হ্যাঁ না, তোমার জন্য গিফট কোনটা জানি না, বাট আছে একটা। হ্যাঁ না,
আগের বছরে আগের বছরে ফটো ফ্রেম এনেছিল বাবার জন্য একটা, আর আমার জন্য একটা কি গিফট এনেছে দেখো। তুই পড়ি দে আমাকে কি এনেছিস। ওকে আমি বলিনি কিন্তু, ঠিক আছে, এসব আমার ভালো লাগে না, আর ও আমাকে না জানিয়েই গেছে।
হুম,
ওরে বাবারে, এ কি গিফট?
এটা তো,
বি বেবি,
না এটা তোমার, তোমার হাত দাও, আমার হাত দাও,
কি অবস্থা, পাগলি না পাগলি কোথাকার।
হয়ে গেছে। এটা তোমার জন্য মিষ্টি।
Thank you.
Welcome.
আগের বছরের গিফটটা দেখাবো না, আগের বছরের আগের বছর আগের আগের বছরের গিফট যেটা দিয়েছিল সেটা তো দারুণ।
এটা ছিল।
আগের বছরের গিফটটা ভালো ছিল, এই বছরেরটাও ভালো। আগের বছর এই যে দুজনের ফটোটা বাদি দিয়েছিল ওর আর আমার। এ দেখো, এটা হচ্ছে আগের বছরের গিফট আমার। আমার মেয়ে এটা আগের বছরে মানে বিয়ে বাড়ি গেছিলাম, আমি ফটোটা তুলেছিল, তো এই ফটোটা আগের বছরের গিফট, এটাও খুব সুন্দর হয়েছে। এটা আগের বছর খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আগের বছর ছিল, এটা বছর। ওর বাবাকেও দিয়েছে একটা। Love you.
Love you too.
তো চলো, তো হ্যাপি মাদার্স ডে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো মায়েরা। আর আমার মাকে ভগবানের কাছে প্রার্থনা করিস, মাকে ভালো রেখো, সুস্থ রেখো, সবসময় ভালো রেখো, সব বিপদ থেকে রেখো, সব মায়েরা ভালো থেকো। চলো টাটা। ও শুধু আমার জন্য গিফট আনবে, তাই জন্য বাবার জন্য গিফট এনেছে, আবার মিষ্টিও এনেছে।
না তুমি একটা নাও, তুমি খাও নি।
না তুমি খাও, তুমি খাও। টাটা।
করে দাও।
চলো।